সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নোয়াখালী সেনবাগ নজরপুর গ্রামে টানা পাঁচ ছয় দিনের বৃষ্টিতে মানুষের বাড়িতে পানি উঠে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা বাড়িতে পানি। এটা নজরপুর গ্রাম, পানি ভরপুর, প্রত্যেকটা বাড়িতে পানি উঠে গেছে। আরেকটা বাড়িতে আসছি, পানি দেখতেছেন বাড়ির ভিতরে পানি। এই যে দেখতেছেন বাড়ির ভিতরে পানি, মানুষের উঠালে মাছ ধরতেছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নজরপুর গ্রাম, এটা তপদার বাড়ি, অনেক পুরানা বাড়ি এই গ্রামের। নজরপুর গ্রামের সবচেয়ে পুরানা বাড়ি এটাই। কিন্তু এখানে পানি উঠেছে, দেখেন তাদের দরজাটা পানি ভরপুর, আপনি দেখতে পাচ্ছেন ভরপুর পানি। এইভাবে চাঁদপুর, নজরপুর, হিজলি, আপনার এই বিভিন্ন কয়েকশো গ্রাম এইভাবে পানিতে তলিয়ে গেছে, দরজাগুলো ডুবে গেছে। আর যদি আপনার একদিন দুদিন বৃষ্টি হয় তাহলে মানুষের ঘর বাড়িতে উঠে যাবে। নিচে বাড়ি যে ঘর বাড়িগুলো আছে ওখানে পানি উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা তফাদার বাড়ির একবার উত্তর সাইড, এই রাস্তায় পানি দেখেন গদ্দুয়ারে পানি উঠে গেছে। তো এভাবে চাঁদপুর, নজরপুর, শ্যামবাগের পূর্ব সাইডে, পূর্ব আর দক্ষিণ সাইডে যেটুকুলো আপনার বাড়িঘর আছে, গ্রাম আছে, সবগুলো পানি ভরপুর হয়ে গেছে, রাস্তাঘাট ডুবে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এভাবে মানুষের পুকুরের মাছ পুকুরের মাছ এবং ফজটের মাছগুলো ভেসে গেছে, মানুষের জ্বালা বিছনা পালাইছে ওটা ভেসে গেছে। তো সবাই দোয়া করবেন, মানুষের আতঙ্ক আছে দুই হাজার চব্বিশ সাল যেন না হয়, এইভাবে আতঙ্ক আছে। সবাই তাদের জন্য দোয়া করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।